মিথ্যার পরিণাম। এক ছিল এক রাখাল ছেলে। প্রতিদিন সে মাঠে গরু চড়াতে যেত। মাঠের পাশে ছিল একটি ঘন বন, আর সেই বনে বাস করত ভয়ঙ্কর বাঘ। রাখাল ছেলে একদিন দুষ্টুমি করার জন্য চিৎকার করে উঠল, "বাঘ, বাঘ, বাঁচাও, বাঘ এসেছে!" গ্রামের লোকেরা দৌড়ে এলো তাকে বাঁচাতে, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই, সবই মিথ্যা। কিছুদিন পর আবার সে একইভাবে চিৎকার করল, "বাঘ, বাঘ এসেছে!" গ্রামের লোকেরা আবার ছুটে এলো, আবারও দেখল কোনো বাঘ নেই। সবাই বিরক্ত হয়ে গেল। অবশেষে একদিন সত্যিই বাঘ এলো। রাখাল ছেলে ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করল, "বাঘ, বাঘ, কেউ বাঁচাও!" কিন্তু এবার আর কেউ তাকে বিশ্বাস করল না। গ্রামবাসী ভেবেছিল এটাও তার মিথ্যা। ফলে বাঘ তার গরুগুলো আক্রমণ করল আর ছেলেটি দুঃখে কাঁদতে লাগল। শিক্ষা: বারবার মিথ্যা বললে সত্য বললেও কেউ বিশ্বাস করে না।